আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি প্রতি সপ্তাহের ন্যায় আজকেও কিন্তু অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। আমি এইভাবে বলি, সারা বাংলাদেশের ভিতরে নাটোর তেবারিয়া হাটের মতো এরকম কোয়ালিটিফুল, কালারফুল এবং মানসম্মত বাচ্চা সারা বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। তো আমার ক্যামেরার সামনে কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রায় বারো থেকে চোদ্দো পিসের মতো বাচ্চা। সবগুলা বাচ্চা কিন্তু একদম হাই কোয়ালিটির বাচ্চা। এই খাসির থেকে মানে এক কথায় যেগুলো বাচ্চা আপনার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো সর্বোচ্চ মানের, সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা। খাসি পাটি পাঠা সব মিলে হয়তো বা আছে। তো এই বাচ্চার মালিক যিনি আমাদের সাব্বির ভাই, সাব্বির ভাইয়ের কাছে কিন্তু অল টাইম যেগুলো বাচ্চা থাকে নর্মাল কালেকশন থাকে না, সবগুলো হাই কালেকশন থাকে। তো এই মুহূর্তে কিছু বাচ্চা সাব্বির ভাইয়ের কাছে আছে। এই বাচ্চাগুলোর আমি সামথিং কিছু দাম দর সম্পর্কে জানা দেব। যারা অনলাইনে ছাগল কিনতে চান তারা অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। সাব্বির ভাই, কয় পিস বাচ্চা আছে?
আছে মোটামুটি আজকে আঠারো বিশ পিস আছে ভাই।
আঠারো বিশ পিস। যাই হোক, হাটের সময় এত মানে বাচ্চাগুলোর দাম দর জানানো সম্ভব না, সামথিং কয়েকটা বাচ্চার দাম জানা দিই। আর প্রথমত আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার phone number zero one three zero nine four six two three seven six, দুটাই আছে ভাই।
এটাই হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, যাই হোক, আমি আপনাদের সুবিধাতে মানে সুবিধাতে ক্ষেত্রে আমি নাম্বারটা শেয়ার করে রাখলাম। জাস্ট বাচ্চাগুলো আছে, আমি সামথিং কয়েকটা বাচ্চার দাম আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে এই এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, প্রথমে এক জোড়া বাচ্চা ধরি ক্যামেরায়, এই যে এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে। এই দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
একটা খাসি আর একটা মেয়ে বাচ্চা তোতাপুরি।
একটা খাসি একটা মেয়ে বাচ্চা। এই দুইটা বাচ্চার বয়স কত, দাম কত?
দুইটার বয়সে তথ্য সাড়ে তিন মাস।
হ্যাঁ
এই দুইটা বাচ্চা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো, দাম দেওয়া থাকলো বিয়াল্লিশ হাজার টাকা, কথা বলার অপশন।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকলেও সারা বাংলাদেশ বিকাশ খরচা, কেয়ারিং খরচা, ইন টোটাল সব ফ্রি।
জি ভাই,
এই দুইটা বাচ্চা, একটা খাসি একটা মেয়ে বাচ্চা, বয়সের তো তো চার মাসের মতো।
জি জি ভাই, একটা খাসি একটা মেয়ে।
বাচ্চা দুইটার রেফারেন্স আমি দিয়ে দিলাম। এই দুইটা বাচ্চা কিন্তু অতীব সুন্দর এবং একদম হাই কোয়ালিটির বাচ্চা। এই যে দেখেন বাচ্চাগুলোর ক্যাটাগরি একটু দেখেন, এই যে সেই ক্যাটাগরির দুইটা বাচ্চা, আপনার চাইলে দুইটা বাচ্চা নিতে পারেন।
সেই সুন্দর রাজস্থানী বাচ্চা ভাই।
তারপরে এখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এই বাচ্চার কথা দর্শকের বলা লাগবে না, দর্শক চিনে ভাই, তারপরেও বলে দিই, রাজস্থানী তোতাপুরি মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এই বাচ্চাটার বয়সের তথ্য এবং দাম কত ভাই?
একদম এক রেটের একটা বাচ্চা। এই বাচ্চার বয়স সে তথ্য আপনার চার মাসের মতো।
চার মাসের মতো, দাম
জি ভাই, এর দাম দেওয়া থাকলো আপনার সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা দাম চাচ্ছেন।
এখানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই বাচ্চা সম্পর্কে মানুষকে বলতে হবে না, সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা, রাজস্থানী বাচ্চা, আমরা জাত সম্পর্কে কিছুটা বুঝি, এই কারণে বললাম সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
জি অবশ্যই
দাম সাতাশ হাজার টাকা চাচ্ছেন, এটাকে দাম দর করার কোনো অপশন আছে এই বাচ্চাটা?
সামথিং কথা বলার অপশন আছে।
সামথিং কথাবার্তা বলার অপশন আছে। তো এই বাচ্চাটা নিয়ে আমি কোনো ব্যাখ্যা বিশ্লেষণ বিবরণ কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, তার কারণ যারা জিনিস চিনে তাদের অত মানে বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই। মাঝখানে একটা ব্ল্যাক কালারের বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার একটা বিটল পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি জি, খাসির বাচ্চা। বাচ্চাটা দেখেন লাদুস লুদুস,
বাচ্চাটার কোয়ালিটি আছে, আমি এইবার এই কারণে বাচ্চাটা আগে ক্যামেরায় ধরছি। এই বাচ্চাটা
এখনই বডি সাইজ টাইজ দেখা দেন, অনেক সুন্দর।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
একদম সীমিত দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
জি জি ভাই, এটা আপনার লাল চোখের বিটল খাসির বাচ্চা।
এই এই গোল্ডেন কালার এই বাচ্চাটার লাল চোখের বিটল, এই একটা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু। এই
এর বয়সের তথ্য তিন মাস ভাই।
তিন মাস
এটার রেট দেওয়া থাকলে আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আরেকটা লাল বাচ্চা দেখা যাচ্ছে, একদম লাদুস লুদুস বাচ্চাটা,
এটা আপনার বিটল ভাই, লাল কালারের বিটল।
লাল কালারের বিটল। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এগুলো আপনার ডবল হাড্ডির বাচ্চা তো, এর বয়সের তথ্য সাড়ে তিন মাস।
হ্যাঁ, একদম লাদুস লুদুস মোষের বাচ্চার মতো বাচ্চা একবারে দেখা যাচ্ছে।
সাড়ে তিন মাসে বাচ্চাটা লম্বা চড়া।
কত দাম চাইলেন বাচ্চাটা?
এই বাচ্চা মাত্র আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো। ওইখানে একটা বাচ্চা দেখা যাচ্ছে প্রিন্টের বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই,
হ্যাঁ, এই বাচ্চাটার বয়সের তথ্য কতদিন?
এর বয়সের তথ্য তিন মাস, অনলি পনেরো হাজার পাঁচশো।
দাম অনলি পনেরো হাজার পাঁচশো। আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে,
এই যে হরিয়ানা, একটু আপনার এটা নাইনটি পার্সেন্ট মানে পার্সেন্টেজ কম আছে।
পার্সেন্টেজ একশো একশো নাই, তবে বাচ্চাটার কোয়ালিটি খাসির জন্য পারফেক্ট একটা বাচ্চা।
জি জি, গ্রোথফুল বাচ্চা। হ্যাঁ, এগুলো আপনার দেড় বছর লালন পালন করলে একশো কেজির মতো।
এই বাচ্চাটা আপনার দাম কেমন চাচ্ছেন?
অনলি এই বাচ্চার দাম সতেরো হাজার টাকা,
সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। ইন টোটাল কেয়ারিং খরচা, বিকাশ খরচা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি,
এই যে এটা আপনার একটা লাল বিটল খাসির বাচ্চা,
লাল বিটল খাসি। এইগুলো বাচ্চার কানের লেন্থ, বডি স্ট্রাকচার একটু দেখেন লক্ষ্য করে।
কান দেখেন কত বড়।
এগুলো বাচ্চা ভবিষ্যতে লালন পালন করলে একটা মানসম্মত খাসি আপনারা করতে পারবেন। দুই বছর লালন পালন করলে এগুলো ছাগল ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা ইজিলি বিক্রি করা যায়, কোনো সমস্যা হয় না।
অবশ্যই
ওইখানে আরেকটা প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি।
এটা ভাই, এই যে দর্শকের বলা লাগবে না, এগুলার বিষয় বলাই লাগে না।
এই বাচ্চাটার বয়স এবং দাম এবং জাতটা বলে দেন।
এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, এর বয়সের তথ্য চার মাস, এর দাম দিলাম বাইশ হাজার টাকা, কথাবার্তা বলার অপশন।
হ্যাঁ, চার মাস। যাই হোক, ইনি দাম দর সব কিছু বলে দিল। আর এত বাচ্চার দাম বাজারে আসলে বলাও সম্ভব না, তো এনার নাম্বারটাও শেয়ার করে দিচ্ছি এবং বাচ্চাগুলো কোয়ালিটিগুলো আমি দেখা দিলাম। তো যারা বাচ্চা কিনতে চান অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। অনলাইনে অর্ডার করেও কিনতে পারবেন, অফলাইনে ডাইরেক্টলি ওনার বাসায় এসেও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিও আর বেশি লং করলাম না, ডাইরেক্টলি ভিডিও আমি এখানে মানে শেষ করলাম। আপনারা চাইলে সাব্বির ভাই থেকে বাচ্চাগুলো কিনতে পারবেন, একদম সবগুলো হাই কোয়ালিটির বাচ্চা। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।